চিৎ করে ফেলাইয়ে ওনার যখন প্রতিবন্ধী বাচ্চাকে বুকে হাত দিয়েছে তখন আমি ঘরের হাঁক দিয়ে বাড়ি দিছি। উনি আমার স্থান দুই হাত দিয়ে এঁটে ধরে। তা বলল যে তোমাকে আমার উদ্দেশ্য, তোমাকে আমি ওপেন করতে এসেছি।
৫ই জুন রাত ১০টা প্রতিদিনের মতোই রাতের খাবার খেয়ে ঘরের ভিতরে ছিলেন প্রতিবন্ধী এই শিশুটি। পাশেই ছিলেন শিশুটিকে লালন পালন করা তার ফুপু শামসুন্নাহার। এ সময় ঘরের ভিতর প্রবেশ করে গ্রাম্য পুলিশ শাহজাহান চৌকিদার।
আমি ৫ তারিখই ঘরের ভিতরে ছিলাম, উনি আমাকে দেখতে পায়নি। শিশু কার্ডের নাম করে আমার বাসায় এসে
শামসুন্নাহার অভিযোগ করে বলেন, শিশু কার্ড দেওয়ার নাম করে শাহজাহান চৌকিদার ঘরের ভিতর প্রবেশ করে প্রতিবন্ধী শিশুটির বুকে হাত দেয়, এরপর তাকে ধর্ষণের চেষ্টা চালায়।
আমার প্রতিবন্ধী বাচ্চাকে একদম চিৎ করে ফেলাইয়ে ওনার যখন প্রতিবন্ধী বাচ্চাকে বুকে হাত দিয়েছে তখন আমি ঘরের হাঁক দিয়ে বাড়ি দিছি। দেওয়ার পরে আমার কাছ থেকে হাঁকটা পাঁচড়া পিছড়ি করে ছাড়াই নাই।
এ সময় ফুপু শামসুন্নাহার শিশুটিকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও শারীরিকভাবে নির্যাতন চালায় শাহজাহান।
উনি আমার স্থান দুই হাত দিয়ে এঁটে ধরে।
তিনি বলেন, কৌশলে বাচ্চাটিকে ঘরের ভেতর রেখে শাহজাহান চৌকিদারকে সে বাইরে নিয়ে আসে।
আমার বাচ্চা ঘরের ভিতরে তালা দিয়ে আমি ওনাকে বারান্দায় নিয়ে আসছিলাম। বারান্দায় এনে আমি ওনাকে বাড়ি দিচ্ছি আর হাঁকার দিচ্ছি, চিল্লাচিল্লি করছি।
এ সময় শাহজাহান চৌকিদার তার হাতে পায়ে ধরে মাপ চায় ঘটনা কাউকে না বলার জন্য। এমনকি বাচ্চাটিকে একটি শিশু কার্ড করে দেওয়ার প্রলোভনও দেখান তিনি।
উনি আমার পা ধরে মাপ চাচ্ছে যে কারোর বলিস না, আমি তো শিশু কার্ড দেব। আমি বললাম যে শিশু কার্ড দেওয়ার তুমি কে? দিলি দেবে চেয়ারম্যান বা চৌকিদার। তোমার কাছে যখন আমি ঈদের বোনাসে চাল নিতে যাই তখন তো তোমার দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু এখন তুমি আমার বাড়িতে আসছো কি উদ্দেশ্যে আমাকে বলো, তুমি বলতে পারো? তা বললো যে তোমাকে আমার উদ্দেশ্য, তোমাকে আমি ওপেন করতে এসেছি। তখন আমি ওনাকে কি করি, ওনাকে জামার কলার ধরি গালে দুইটা চড় মারি।
এক পর্যায়ে তার ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসে। এ সময় শাহজাহান চৌকিদার কৌশলে পালিয়ে যায়।
প্রতিবেশী ভাইপো তিনি ছুটে আসে। তারপরে আমার রাস্তার ওই ধারে কাকুলি, উনি আমার বোন হয়, পাড়া প্রতিবেশী, উনিও ছুটে আসে, দাঁড়াই দেখতেছে আমি ওনাকে মারছি।
শামসুন্নাহার জানান, এই প্রতিবন্ধী শিশুটিকে ধর্ষণের জন্য অনেক আগে থেকে চেষ্টা চালান শাহজাহান চৌকিদার।
পুলিশ শাহজাহান চৌকিদার, উনি আমার বাচ্চার প্রতি অনেক দিন ধরে আমার বাচ্চাকে মানানি করার জন্য অনেক চেষ্টা করেছে।
এই ঘটনার যথাযথ বিচার দাবি করে তিনি বলেন, পুলিশের কাছে গেলেও পুলিশ প্রশাসন তাকে কোনোভাবেই সহযোগিতা করেনি।
তাই আমি আপনাদের কাছে আমি এইটুকু বিচার চাচ্ছি যে আমার ন্যায় ন্যায্য বিচারটা কিন্তু সদর থানার মফিজুল দারোগা উনি এসে বলল যে তুমি কি ন্যায় ন্যায্য বিচার চাও, তুমি কি ওনার সঙ্গে বিয়ে করতে চাও? আতে কেন আমি বুড়ো বেটার সঙ্গে বিয়ে করব। আমার সাক্ষীরা সবাই আসলো, এসে সত্য প্রমাণিত হয়। সেই রিপোর্টটা আজও কিন্তু দেয়নি।
এ সময় কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আমি গরিব মানুষ, রাজমিস্ত্রির জোগালির কাজ করে খাই, তাই পুলিশ তার পক্ষে কোনো কাজ করেনি।
আজকে তেরফুল লাইনে ফোন দিয়েছিলাম, দেওয়ার পরে আমাকে বলল যে ম্যাম আপনি লাইনে থাকেন। ডিউটি অফিসার পুলিশ আমাকে বলল আপনি চলে আসেন আমাদের সদর থানায়। সদর থানায় গেলাম, তিনি আমাকে বলল যে আপনার এখন এই বয়সে কি আপনার কেস দেওয়া যায়? আপনার সে বয়স কি আর আছে? স্যার আমি তো টাকা দিতে পারিনি, আমি তো অসহায় মানুষ, এই কারণে কি আমার বিচারটা হবে না? অবশ্যই আপনাদের কাছে আমি জানাচ্ছি আমার বিচারটা চাই, কারণ আমার স্বামী নেই এই ঘরে, মা অসহায় বৃদ্ধ মা আছে, আর এই প্রতিবন্ধী বাচ্চাকে আমি পালি। আমি রাজমিস্ত্রির জোগাড়ি কাজ, ঢালাই কাজ করে বেড়াই। আমার কি চেহারা স্যার ভালো থাকতে পারে? এখন যে পুলিশ প্রশাসন কি এখন কি যাদের চেহারা আছে তাদের জন্য বিচারক, না যাদের চেহারা নাই তাদের কোনো বিচার নাই?